রয়েছে আপনাদের?
হরে কৃষ্ণ। তো আজকে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে আমরা ইসকনের তরফ থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে কৃষ্ণ ভাবনাময় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো আজকের এই রাধা রানীর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে সারাদিন আমাদের মন্দিরে প্রোগ্রাম রয়েছে। সকালে মঙ্গল আরতির পরে আমাদের মন্দিরে বিভিন্ন ধরনের উপাচার হয়েছে এবং আমাদের সকাল 9টা থেকে সেখানে ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর উদ্দেশ্যে কীর্তন মেলা শুরু হয়েছে। আপনারা যেরকম দেখছেন, জাস্ট অভিষেক প্রোগ্রাম শুরু হয়েছে। তো মহা অভিষেক প্রোগ্রামের পরে রাধারানীর শ্রীচরণে পুষ্পাঞ্জলি হবে, ভগবানের চরণে পুষ্পাঞ্জলি হবে এবং তারপরে রাধারানীর লীলা মহিমা সম্পর্কে কীর্তন করা হবে। আমাদের প্রভুজিরা রাধারানীর লীলা মহিমা কীর্তন করবেন। আমরা সবাই ওনাদের শ্রীমুখ থেকে রাধারানীর মহিমা শ্রবণ করব এবং আমাদের ভক্তি জীবনে রাধারানীর কী গুরুত্ব রয়েছে, রাধারানীর কৃপা আমাদের কেন প্রয়োজন, সেই সম্পর্কে মূলত প্রভুজিরা বলবেন। এবং তারপরে সবার জন্য পুষ্পাঞ্জলির পরে সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। তো তার আগে ভগবানের অভিষেক প্রোগ্রামের পরে মহাআরতি অনুষ্ঠিত হবে। তো সবাই মহাআরতি আপনারা যেখানে যারা আছেন ওনারা খুব চাক্ষুষভাবে দর্শন করবেন, অন্যরা অনলাইনে দর্শন করতে পারেন এবং তারপরে সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। হরে কৃষ্ণ।
আপনার নামটা?
আমার নাম অজিত শ্রী চৈতন্য দাস।